মুড়ি আনার পরে এইভাবে শুয়ে থাকলে হবে? মুড়িগুলো এইভাবে পড়ে আছে।
রক্তনার পকু আছে তো।
এই যে ওই হাত ধুই আয়, হাত ধুই আয়, ওই পুচুনি হাত ধুই আয়, মুড়ি মাখা, মুড়ি মাখা। ওই তুই কই যাস?
ওর দাদার এক মাস বুকিং আছে বাবা।
মানে খাবি না তুই? এখানে তো মুড়ি টুড়ি থাকবে না কিন্তু বলে দিলাম।
একটা নিয়ে আসিস তুই, তিনটাই নিয়ে আসছিস।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমাদের এখানে হচ্ছে মুড়ির আয়োজন করা হলো। আর সমর হাওয়া কিরকম হাওয়া, সেই হাওয়া না?
হাওয়া সেই
এই পক্কু, পক্কু কিছু বলবি না? তো এদিকে দেখো আমাদের ঠাকুর মশাই আর এদিকে সুজয় বাবু দুজনেই আসছে। আর চার পাঁচটা দেখতে পাচ্ছ কত হাওয়ায় পাতা একদম পড়ে সব কিছু শেষ। এই ঠাকুর মশাই, এই তুই কোথায় যাস?
এই যে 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 যে।
কিরে ঠাকুর মশাই পূজার মন্ত্র পারিস? বলতো একটু।
গন্ধ উঠতে পারি।
বন্ধ বন্ধ পারিস? কি পারিস
গন্ধ হচ্ছে।
বল। ও মা, ও বলে গন্ধ পুষ্পে পারে। তো বন্ধুরা আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. এখন বাজে দুপুর 3টা, আর এই 3টার সময় কিন্তু আমরা মুড়ি মাখার আয়োজন করলাম। প্রচুর হাওয়া হচ্ছে ঝড়ের মতো। এই ঝড়ের মধ্যে আমের মুকুলগুলো পড়বে মুড়ির মধ্যে, চানাচুর লাগবে না, ওই আমের মুকুল দিয়ে মুড়ি মাখাই আমরা খাবো, ঠিক আছে? এই দেখো দেখো, এই যে দেখো এখানে চট বিছানো আছে, চটের ওদিকে পেপার পড়ছে, সামনে ওর চাকরির পরীক্ষা। এই তুই মানে কতদূর পর্যন্ত পড়াশোনা তোর?
8 pass
B Tech. B Tech আবার কি ওটা? হ্যাঁ, MBA।
MBA।
আর গাইজ তোমরা দেখতে পাচ্ছ মুড়ি খাওয়ার জন্য একদম ঝড় জঙ্গল পাহাড় পর্বত সব কিছু একদম ভেঙে চুরে চলে আসছে। মুড়ি মাখা, মুড়ি মাখা, মুড়ি মাখা, তাড়াতাড়ি যা।
আমাকে বলছে
তো গাইজ আজকে যা মুড়ি মাখা খাবো না এই ঝড়ের মধ্যে, সেই মজা, সেই মজা। আর আমার না একটা পায়ে ফোড়া উঠছে, ফোড়ার যা যন্ত্রণা, সেই যন্ত্রণা ভুলে আমি এখন মুড়ি মাখা খাওয়ার ব্যবস্থা করছি। সব কিছু স্পন্সার আমাকে করতে হয় জানোই তো। এই যত মুড়ি খাওয়ার টাকা সব আমি দিচ্ছি, আমি আমি আমি।
আমার জলটা
এ তুই লুকায় আছিস কে? লেবু টেবু চুরি করবি নাকি আমাকে? হ্যাঁ, মুখ দেখাবেই না, এই পক্কু স্বভাবটা গেল না। ছি দোস্ত,
সমস্ত মুড়ে ফেলাবো
প্যান খুলে যাচ্ছে কি রে? দেখি মুড়ি কি?
কি? আমি রেডি, I am hunger.
হ্যাঁ, সিঙ্গারা কয়টা আছে? সিঙ্গারা
10টা।
খাস না ওইভাবে, আগে শেষ করিস না।
সরষের তেল।
এই সর্ষার তেল কিসে আসছে? এই যে দেখো ক্যারি ব্যাগে। হ্যাঁ, একটা বোতলও নাই তোর বাড়িতে, উড়ে যাবে, উড়ে যাবে।
এইদিকে বসে, এইদিকে হাওয়া মারতেছে।
তো দেখতে পাচ্ছ এখানে সবাই কি সুন্দরভাবে বসে পড়ছে গোলগাল।
দিব কি, দিব কি?
হ্যাঁ হ্যাঁ, মাখা মাখা। পক্কু আয়, ওই পক্কু আয় আয়, এদিকে এদিকে আয়।
পাগল নায়ক রে দে
মুড়ি মনে হচ্ছে কম হয়ে গেল, সিঙ্গারা বেশি
হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে হাফ কিলো মুড়ি আর সিঙ্গারা। কই সিঙ্গারা?
লবণ নিয়ে
এই যে 10খানা সিঙ্গারা। হ্যাঁ পুচুরি চানাচুর কই?
ইসেকে ডাক,
এই যে
কি চানাচুর রে?
পুচুরি চন্দনা,
চন্দনা।
চন্দনা।
ওর পুচুরি বাবাকে ডাক, ভালো করে মুড়িটা মাখাই দিতে পারবে।
বাবা স্পেশাল লোকের দরকার নাই, আমরাই স্পেশাল না রে পুচুনি।
স্পেশাল লোক।
কুচুনি আছে তো।
তুমি আবার রাগে রেগে যাচ্ছিস নাকি?
তো এবার
বললাম যে না রাগি রাগি যাচ্ছে বলে প্যান খুলে যাচ্ছে।
হ্যাঁ ওটা বলিনি তো।
মানে নিজেরটা মানে সেই ভালো মানে।
তো এবারে কিন্তু আমাদের মুড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো চানাচুর, তোমরা দেখতে পাচ্ছ 2 প্যাকেট চানাচুর, চন্দনা চানাচুর সব থেকে সেরা চানাচুর।
আমি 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 ওটা টেস্ট করে দেখতেছি প্রথমে। আমি না
ও তিনবার টেস্ট করে নিল।
শোনা একটু ধুয়ে দে, কাঁচা লঙ্কাগুলো ধুয়ে দে, একটু কাজ কর, কাজ করতে চাস না তুই।
কাঁচা লঙ্কাগুলো বলতে হবে না, আমি খুলে দিচ্ছি।
আমি সিঙ্গারা ভেঙে নিচ্ছি, কত নাটক তো।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গারা ভাঙ, সিঙ্গারাগুলো ভাঙ তো রেখে।
ওই ভাই জলের বোতলে দে তো। কি ভাই জলের বোতলে দে তো।
পারবো না,
আচ্ছা একটু নিজে উঠে কর, এত মুখের ভাষা খারাপ কেন?
আমি অভদ্র।
না
ভাই বলে সম্বোধন দিচ্ছি।
তো এই যে দেখো হ্যান্ডসাম, হ্যান্ডসাম সবসময় একদম, ওই যে পিছনে আর এক হ্যান্ডসাম।
কাজ শেষ হয়ে গেলে কি বলবি?
আর তুই কি বক্কু, এইটা কিন্তু উচিত না। আয় আয় আয়, তুই আমাদের স্মৃতিতে থাকবি সারা জীবন।
জলের বোতলে দে দে, তাহলে বুঝতেই পারবি কি হচ্ছে।
খালি খাওয়ার এরা পাগলা।
ওই দে না, দে না, জলের বোতলটা দে না।
সিঙ্গারাটা ভাঙ না,
ওই আয়ুষ, ওই আয়ুষ,
ওই ভাই ইতিনা শুনো,
আয়ুষ রে শোন,
চিনে তো পারাচ্ছিল না।
ওই শোনো, ওই ওই দে না, দে না।
ওই সমর তখন তো গিলেই যাচ্ছে।
দেখছি জল জিরাটা দিয়ে
তুই চানাচুর থেকে শুরু করছিস, জল জিরা সম্পূর্ণ খাইয়ে যাচ্ছিস। দুই হাত লাগাচ্ছিস কেন সিঙ্গারা ভাঙতে?
হাত ধুয়ে আসছি,
এক হাত দিয়ে কত সুন্দর ভাঙা যায় জানিস?
ভাঙো তাহলে, আসো আমি বসে সব কিছু করবো আমি,
হ্যাঁ তুমি সব করতেছো।
ভিডিও করবে, ভাষণ মারে বসে বসে।
দে দে এনে দে।
তো বন্ধুরা দেখো পক্কু শুধু লজ্জা পায়, এই গাধা তো লজ্জা পাস কেন?
ও লজ্জা পাকে বাদ দাও না,
এই দেখো আমরা হচ্ছে এখানে সবাই মিলে আনন্দ করে খাবো। পক্কুকে বলছি বস, বলছেন আমি ভিডিওতে আসলে খাবো না, এটা কোনো কথা? তো এদিকে কিন্তু আমাদের মুড়ি মাখানো হচ্ছে, আর ওদিকে মানে গন্ডগোল লেগে যাচ্ছে বারে বারে, আর এদিকে পড়াশোনা চলছে। কিরে মুড়ি খাবি না? চ চ চ চ চ তাড়াতাড়ি চ। হেডফোন নিবি তো? ধর।
সুমন তোর এসছে
সে ঠিক আছে।
মনে হচ্ছে তোরা কি খাইতে বসছিস সবাই মিলে গোল হয়ে বলতো?
কি বলতো?
হ্যাঁ
লবণ আনছিস কেউ?
বলবো না। আর কত মাখাবি রে?
আমি জানি তুই কি বলতে চাচ্ছিলি।
না বুঝিনি,
মুড়ি মাখা ভালো হবে তো?
হুম।
আর তুই চান করে আসলি?
হ্যাঁ।
না হলেও খা। এবার আমি খাওয়া শুরু করলাম, একটা লঙ্কা
আর এই যে দেখো 10 জন্ম ধরে দাড়ি কাটে না, আর এই দাড়ি কাটে দেখো এর রূপ খুলছে। আর এর তো বাচ্চা ছেলে, আর পিছনে সবার বুড়া বসে আছে।
টেস্ট করে দেখি কেমন হচ্ছে।
আমি খাওয়া শুরু করলাম, ঠিক আছে? রাগ মাগ করিস না।
হ্যাঁ আমার জন্য কিন্তু রাখিস আবার।
কি ভাই
ও আসো লিবিসি, আসো ঠাম্মা, অল্প নিয়ে
কেউ তো খাবে না।
ঠাকুমা আসো,
যাও, অল্প নিয়ে যাও, একটু নিয়ে যাও না, অল্প নিয়ে যাও, অল্প নিয়ে যাও।
এদিকে আমি ধরে বসে আছি।
একবার একবার শালা আমার টাকা বাড়ি
একটুখানি যাবে, একটু একটু।
তো এখানে মুড়ি খাওয়ার জন্য সবাইকে ডাক দিচ্ছে, কেউ আসতেছে না।
লঙ্কা দিতে শোনা, এটা কে কি করবে আমি জানি না, আমি অল্প অল্প খাই।
লঙ্কা খাবি, ঝাল না?
বাবা লঙ্কা আমার জন্য রাখিস লঙ্কা, ধুইছিস লঙ্কাগুলা? এই যে দেখো এখানে কতগুলা লঙ্কা আর কতগুলা মুড়ি, আর সঙ্গে দেখো রাক্ষস হাবাইতা, 12 জন্মে খাই নাই, 14 জন্মে খাই নাই, 15 জন্মে খাই নাই, 16 জন্মে খাই নাই, আর আমি তো কোনো দিনও খাই নাই।
লাগবে নি, বেশি করে নে। আইলে গাও ওরম করো না কিন্তু, গাও রক্তের বাপ।
20 জন্মে খালো।
ঠিক আছে এই দেখো কি হচ্ছে রিকি, আমি ভিডিও করলে কি হবে?
ওইটা ভালো হয়েছে।
ওই রিকি কি বললি? হয়েছে।
এই কেমন হয়েছে সোনা?
সেই সেই ভালো হয়েছে।
ওকে
শোনো তো, প্যাকেট নিয়েছিস কেন?
কেমন হয়েছে সমর? ভালো হয়েছে?
আমি কি বলে বুঝাবো তোকে?
পক্কু কেমন হয়েছে রে? পক্কু তাকাবে না। রিকি কেমন হয়েছে?
এই দেখ,
পুচুনি কেমন হয়েছে?
এটা বম্মা ভালো।
শিখা?
দিয়াই বম্মাকে এই রাখলে খাই দিবি।
ও খায়নি তো, সেটা মুখে তো দেয়। বম্মা বলে পূজা দেবে, পূজা দেবে।
শিখা এখনো মুখে দেয়নি। আর তোর কি আবার কি পূজা দিয়ে নিয়ে আসা লাগবে?
বম্মা
হ্যাঁ।
বম্মা ওই আসো।
আমার
তো বন্ধুরা এগুলো হচ্ছে মুড়ি, এটা হচ্ছে লঙ্কা, এটা জলজিরা, সাথে শিখা, তার পিছনে নুপুর, নুপুরের পাশে পুচুনি, পুচুনি এখন হাসি দিচ্ছে। এবার রিকি লঙ্কায় কামড় দিচ্ছে, সমর মুড়ি খেতে খেতে চিন্তা ভাবনা করছে, পক্কু লজ্জা পাচ্ছে, আর এদিকে সোনা কোনো লজ্জা নাই।
কোনো লজ্জা নাই, লজ্জাহীন।
এদিকে নুপুর হলো রেডি হচ্ছে খাওয়ার জন্য।
আর এদিক থেকে আরেকজন আসছে, মুড়ি হিপে। কিরে রিকি, ওই রিকি, তোরা কি পারলি আমাকে একবারও বলতিস না খাওয়ার কথা?
আয় দেখ
তোরা খাইয়ে যাচ্ছিস খাইয়ে যাচ্ছিস।
আমাকে দে।
হ্যাঁ, একবারও আমাকে বললি না খাওয়ার কথা।
এই যে তোমার প্যাকেট।
হ্যাঁ পক্কু একাই খাচ্ছিস, ওই নুপুর আসে গদগদায় মারতেছিস।
তুমি তো ভিডিও করতে ব্যস্ত।
শিখা পুচুনি যাই খাটনি করে মন্দির থেকে মুড়িটা কিনে নিয়ে আসলাম, আমাকে একবারও বললেও না মুড়ি খাওয়ার কথা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মুড়ি খাওয়া দাওয়া চলছে, জমজমাট জমজমাট জমজমাট, সুপার সুপার।
ভিডিও খাও।
এইদিকে দেখো কি হারে খাওয়া দাওয়া চলছে, শুধু কচর মচর কচর মচর আওয়াজ। খা খা, নিঃশব্দে খাচ্ছিস রে। এই কেমন হয়েছে মুরলি? কেমন হয়েছে মুরলি? ভালো?
দেখি
কি ঠাকুর মশাই মুরলি ভালো হয়েছে?
ওই নিবি আর নিবি?
তো গাইস ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, ওইদিকে প্রায় মুড়ি শেষের পথে। আর যদি তোমাদেরকে দেখাতে চাই তাহলে কিন্তু আমার খাওয়া দাওয়াটা হবে না। তাহলে বন্ধুরা এবারে কিন্তু আমিও খাইতে বসে পড়লাম, কারণ আমি যদি ওদিকে ভিডিও করতে নিতাম এইদিকে সব শেষ হয়ে যেত, ঠিক আছে? যে এগুলো সব আই খাইতা, একটা তো উঠে গেছে এখান থেকে খাইতে খাইতে, সবার আগে মারছে, পক পকায় পক পকায় মারছে, মাইরে ভাই গেছে। মুড়িটা কিন্তু জবরদস্ত হয়েছে, ফাটাফাটি হয়েছে। কেমন হয়েছে?
ভালো, সেই
আমি খাইনি পরে।
ভালো হয়েছে না? দারুণ দারুণ দারুণ, সুপার খাইতে।
বাবা ভালো।
তো বন্ধুরা আমার খাওয়া শেষ, আর এখানে এখনো খাওয়া দাওয়া চলছেই।
আমাকে বসায় রাখছো তোমরা।
হ্যাঁ খালি চরম খাওয়া খালি না?
এই হাতটা আমি এখন ধুবো কোথায় সেটাই ভাবছি।
হ্যাপি হ্যাপি তোর জামাই মোষ সোনা হ্যাপি, ওকু হ্যাপি।
আমি তো
আরে হেডফোনটা আমার ভুলে চলে যাস না। এরা হচ্ছে মানে শেষ খাওয়া এরাই খাচ্ছে, শেষ খাওয়া শেষ খাওয়া খা। আর টুবাই কি বাড়ি যাওয়ার জন্য রাস্তা দেখাচ্ছিস নাকি এদিকে? এই যে রাস্তায় একজন দেখো গাইস, খাওয়া হয়ে গেল, হাত চাটতে চাটতে বাড়িতে যাচ্ছে,
বাড়ি যাবি? যাই তুমি চলে যা।
হাত চাটতে চাটতে বাড়ি।
এই সাইড দিয়ে যা, এই সাইড দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, যা।
এই যে ওদের বাড়ি কানাইতে পারে ওদিক দিয়ে, 2 মিনিটে বাড়ি পৌঁছাবি।
হ্যাঁ তাড়াতাড়ি যা, চলে যা, তাড়াতাড়ি যা।
খাও নাদান বালক।
সোনা সোনা টাকা
হ্যাঁ জল খাইতে নেই এই অবস্থা। সমরের কাছ থেকে শিখবি জল খাওয়া কাকে বলে, সমর জানে ভালো জল খাইতে। তোরা মায়েরই ছেলে দুইটা। আচ্ছা খাই না, সম্পূর্ণ খাবার নষ্ট করতে নাই।
পুজো শেষ হয়ে গেল,
তাছাড়া আমাদের কিন্তু পটলা বাবু আছে, খাইতে পারে।
না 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 না,
শেষ হয়ে গেছে।
এই কেমন লাগলো মুড়ি খাই আজকে, আনন্দ লাগলো?
ভালো আনন্দ।
হ্যাঁ ভালো লাগছে তো?
হ্যাঁ,
রিকিকে আমি জলও খাইতে দেবো না। রিকি কেমন লাগছে? আচ্ছা জল খা, জল খা। সমর কেমন লাগছে? ভালো। তুই কি এখন কাজে যাবি?
হুম।
কত টাকা ইনকাম হবে আজকে তোর?
কত, 200-300 টাকা হবে।
তো বন্ধুরা এই দিনে 2 থেকে 3 হাজার টাকা কামাই করে। খুব শীঘ্রই এর বিয়ে হতে যাচ্ছে, মেয়ে খোঁজা হচ্ছে।
এত ছিল না।
দিনে 2 থেকে 3 হাজার টাকা কামাই করে এই ছেলেটা। দেখে নাও ভালো মতো ফেস দেখো, ভালো করে দেখো,
এই ভালো করে,
ও জল পড়তে, ও অল্প দিতে, অল্প দিতে।
দেখতেও হ্যান্ডসাম। আমি পা থেকে মাথা পর্যন্ত দেখা দিচ্ছি, দেখো একটু পিচার টাইপের নখগুলা দেখাই দে।
কিন্তু একটু পিচার টাইপের আছে, মানে হ্যাঁ আমি নিজেই বলে দিচ্ছি, এই যে নখগুলা বাঘের মতন একদম ছিঁড়ে দেবো একদম।
এই দেখো নখ কত বড় বড়, এই যে দেখো, এই নখ দেখলেই তো আর কোনো মেয়ে আর পছন্দ করবে না, না?
করে
এই পুচুনি, সমরের নখ কত বড় বড়, নখে কি নোংরা আছে?
বাপ রে,
আরে
এগুলা দিয়ে বলতে কি হবে, এগুলা দিয়ে চাকনি হয় না, চাকনি
এই যে দেখো, এর কি নখে নোংরা আছে? হ্যাঁ,
শিখা ফোনটা দে তো, ফোনটা দে।
আজকে কাটে দেবো ছেলেবেলা আমাকে যেহেতু বিয়ে হয়েছে।
তোর নখ কি অত বড় হয় কোনোদিনও? হয় না, না?
কোন লোকেই হয়েছে দিই না।
স্নান করছিস কে কে? পুচুনি করছিস?
না আমি না,
করে নিছিস? রিকি
তোমার বাড়িতে আমি 10:30টার সময় আসছি। আমার বাড়ি 10:30, 10:30টার সময় আসছি।
করিস নাই, তুইও করিস নাই। সমর স্নান হয়ে গেছে না? শিখা হয়ে গেছে, বাহ।
10:30টায়।
তো বন্ধুরা এখানে কারো কারো স্নান হয়েছে, কারো কারো হয়নি, তার মধ্যে আমারই হয়নি বলতে গেলে। দুটা মেয়েকে দেখতে পাচ্ছ, ওই দুটা মেয়ের স্নান হয়ে গেছে, আর ওই যে হ্যান্ডসাম করে ছেলেটা দূরে দাঁড়ায় আছে, ওর স্নান হয়ে গেছে। আর আমাদের হয়নি, আমরা একটু পিচার ধরনের তো, যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে আজকে নাও করতে পারি। শিখা কিন্তু এইটুকু মুড়িও ছাড়তো না, নেহাত পটলা পটলা লাগিয়ে গেছে এখানটায়।
কি? হ্যাঁ, আমি ছেড়ে দিছি,
তো নিয়ে চল, দিয়ে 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 পটলাকে দিয়ে।
ছেড়ে দিছি।
তো এবারে সবশেষে পটলা খাচ্ছে আমাদের পটলা কুমার। খাওয়ার নষ্ট করা যাবে না, এদিকে কিন্তু আমাদের খাওয়ার লোক আছেই, একে দিয়ে দাও।
খাও।
মুড়িটা খেয়ে বলিস কেমন হয়েছে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ শেষ ফিনিশিং। কে খাচ্ছে?
প্রথম দিকেই হচ্ছে জলজিরা দিয়ে শুরু করছে, প্রথম দিকে জলজিরা,
হ্যাঁ এ জল জিরা খায়, ও তো ছিলই না ওখানে।
ওই যে জলজিরা বাজে গেছে যে, ওইটা প্রথম দিকে জল।
ও ভলুর খাওয়া দিয়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া এখানে সমাপ্তি ঘটবে, ঠিক আছে? তাহলে চল, তোরা স্নান করে নিছিস, কোনো চিন্তা নাই।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু এখন বিছানা নিয়ে নিল। পক্কু বসবি না? বস বস। পক্কুর জামাটা কি লেভেলে লাগতেছে, এক সত্যি লাল টকটক ফুটতেছেই, ওই যেন চৈত্র পূজা সন্ন্যাসী হয় না যেরকম, ওরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে
পটাতে পারলাম না এই জীবনে।
টাইপের মনে হচ্ছে।
তোমাকে ওরকম লাগছিল, তোমার লাল জামাটাই পরছিলা।
আমিও লাল জামা পরছিলাম, আমি জার্সি পরছিলাম কালকে।
আমি লাল প্যান্ট পরছি, যাচ্ছি, আমার বয়স হয়ে গেছে না।
আর তুই শুয়ে আছিস, এটা তোর কি?
দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটাকে ছেড়ে দাও, ওর মতো ওকে বাঁচতে দাও। যাও বন্ধু তুমি চলে যাও।
আমাকে আমার মতো থাকতে দাও।
তো এদিকে আমাদের দুইজন হিরো কিন্তু বাড়ির দিকে রওনা দিল খাওয়া দাওয়ার পরে। তো সমর একটু বাই বাই করে চলে যা, তো দেখা হবে আবার পরে আমাদের হিরোদের সঙ্গে।
দোকান কি হবে?
তাহলে ফাইনালি দেখতে পাচ্ছ আমি অবশেষে এই চটে আমিও বসলাম।
ওর বাবা যখন যায় তখন না গন্ধ বাড়ায় খাবারের।
হ্যাঁ ওর বাবা যখন যায় তখনই গন্ধ বেরোয়, ওর বাবা খাওয়ার জিনিস নিয়ে যায় তার
কার বাবা?
তোর বাবা আমরা থাকি
জন্যে।
দেখ সাবধান,
তো সত্যি মুড়িটা ভালোই হয়েছিল, আনন্দটাও ভালোই হলো।
আমরা আইডিয়াই যেহেতু কাঁচা নেই জিনিসগুলা, হ্যাঁ সেন্ট বাড়ায়।
আর এরা শুধু খাওয়ার গল্প, যেদিকে খাওয়া আছে সেখানে এদের গল্প মানে একদম ভরপুর, যেদিকে খাওয়া সেদিকেই রিকি।
কোনদিন যদি 2-4 পিস চপ ফপ মানে যদি মিসিং হয়ে যায়, ডাইরেক্ট কোথাও যাবি না, ডাইরেক্ট রিকিদের বাড়ি যাবি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো শোনো, পিছনেরটার গল্প শোনো।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আমাদের কিন্তু মুড়ি খাওয়া দারুণ হলো। মুড়িটা ভালো লাগলো কিনা বলতো?
হ্যাঁ হ্যাঁ।
আনন্দ হয়েছে? আনন্দ হয়েছে তো? তো যাই হোক বন্ধুরা, চানাচুর, সিঙ্গারা, জলজিরা, লঙ্কা, তেল দিয়ে একদম দারুণ মুড়ি খেলাম। আর কিছু দেয় না। আমাদের এই ভিডিওটা এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel.
ওই টাটা বাই বাই দে।
এদিকে টাটা টাটা করতেই আছে।
পারলে আমাকে 10 টাকা ফোন পেতে পাঠাই দিও,
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে? তো আচ্ছা, ওকে পাঠিয়ে দিও, ভিখারি মানুষ।
পারলে 10 টাকা ফোন পেতে পাঠাই দিও আমাকে।
Tata, bye.
আমি তো এক নম্বর ভিখারি।
Thanks for watching. Please subscribe my channel.